হ্যালো গাইস, আজকে আয়া পড়ছি কই জানো? নেত্রকোনা সরকারি কলেজের সামনে জমজম রেস্টুরেন্টে। এনে আয়া আমার সবচাইতে প্রিয় একটা খাবার, এই যে দেখবেন চিকেন পপস, যেটা সত্যি খুব অসাধারণ। এই যে সসটার মাঝে এবার দিয়া বুঝছেন একদম ডুবাইয়া এটা যে
এটা খাওয়ার মজাটা আলাদা।
রান্ডা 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 রে,
এমনটা লাগে। আমি ভাবছি যে রান্না লইছি তুই খাই দে,
আমার পছন্দের রান।
আরেকটা রান পাইছি, আরেকটা রান।
হালকা বাড়ছি।
এই নিজে খাওয়ার সমস্যা কি? হ্যাঁ,
তুই মুখ
এটা কোনো কাজ করলে বেটা দেন তো কুজ্জা কত কষ্ট করে একটা রান বাইর করছি, আর এনি ফারে খাই তুই যে কামড় দেখা যাচ্ছে যন্ত্রণা আর ভালো লাগে না বেটা। আর এই হাসিয়া খাইলাম ভালো লাগে, সেরকম বানায়। যে একজন শেফ আছে তাজুল ছোট ভাই আইসে বরিশালতে, বরিশালতে এনতে কিন্তু আবার লঞ্চতে উড়ে আইসে না, এরা কিন্তু একবারে গাড়ি দিয়ে আইসে আয়া।
এটা পরে কায়াম। হ্যাঁ, এটা এনতে গেলে এনা কায়াম কায়া পরে বললে এটা পরে কায়াম।
গরম রে। তাজুল যে চিকেন পপসটা বানায়, আমি চ্যালেঞ্জ নেত্রকোনা শহরে যে চিকেন পপসের মতো চিকেন ফ্রাই অন্য কোনো রেস্টুরেন্টে বানায় না, একমাত্র তাজুল বানায় নেত্রকোনা সরকারি কলেজের সামনে জমজম রেস্টুরেন্টে। আবার একটা কথা কই,
তো একটা না বেশি করে বল।
আপনারা মনে করুন না যে উনি আমরা ফ্রিতে খাওয়াইতেছে আর লাগে আমরা অ্যাডভার্টাইজ করতেছি, বিষয়টা এরকম না, এটা মনে করার কোনো অবকাশ নাই।
টিয়া জায়গায় আমি টিয়া দিয়ে আগে আগে 1000 টাকা নোট অগ্রিম দিয়ে আলছি।
টিয়া দেখাইতেছি। আর ওই জায়গায় আপনি মনে করেন যে আসলেই সত্যিকার ভালো রে ভালো করতে হইব, খারাপ রে খারাপ করতে হইব।
ভাই ঠান্ডা ধরো, গরম হতো না।
এখানে যে চিকেন পপসটা, এর মতো এত ভালো চিকেন পপস নেত্রকোনা শহরে আমি কোনোদিন খাই, নেত্রকোনা শহর কি আমি বাংলাদেশে কোথাও কোনোদিন এত মজার চিকেন পপস খাই নাই। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন, চিকেন পপস একদিন আয়া এখানে খাওয়া যায় ভাই, একদম অস্থির।
খাই একদিন দেখবেন।
সজীব, তুমি কি এনে চিকেন পপস আরো খাইছো?
দেখাচ্ছি না।
খাইছো না? আজকে তোমার চিকেন পপসটা কেমন লাগছে কও?
অনেক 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 মজা লাগছে, অনেক।
হ্যাঁ, এরকম মজা চিকেন পপস খাইছো?
আমার ভাই ধরো ভাই।
হ্যাঁ, আর ভুবনরা খাইছো চিকেন পপস অনেক
না না, অনেক ভালো।
আরে গুড বেটার বেস্ট, এটা হচ্ছে বেস্ট।
জায়গা, ওই মধ্যে মজা আছে আরো। ঠিক আছে, ধন্যবাদ, বুঝলাম।